আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আশা করি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে।
ভাই?
নতুন বছর নতুন চমক নিয়ে আসছি কিন্তু
অনেকদিন পর আসলাম, একদম দুই হাজার মানে পঁচিশ সালে আসছিলাম, এখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল, মানে বছরে আর কি এক বছর, কিন্তু আসলে এক বছর হয় নাই।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এখন কি অবস্থা ভাই, মানে কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সব দিক মিলে আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা
বিশেষ করে আপনারা জানেন যে আমরা কিন্তু নতুন আর একটা ব্রাঞ্চ ওপেনিং করছি নারায়ণগঞ্জে, যারা আছে তাদের জন্য কিন্তু অনেক সুখবর। নাইম ভাইয়ের মাধ্যমে আমরা জানাইতে পারি নাই, আমাদের চ্যানেলে আমরা অলরেডি ভিডিও দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ নাইম ভাইয়ের চ্যানেলেও আপনারা খুব দ্রুতই আমাদের নারায়ণগঞ্জের শপের ভিডিও পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে ভাই, আজকে যেহেতু আমরা এই শপে চলে আসছি, কাটাবনের শপে, তো এখানে হচ্ছে আজকে কিরকম অফার দিবেন ভাই বলেন?
হ্যাঁ আজকে অনেক ধামাকা থাকবে, অনেক অফার থাকবে, একদম সম্পূর্ণ ফ্রিতে মেডিসিন থাকবে।
আচ্ছা
এটা আসলে যেরকম খুশির খবর ওরকম কষ্টের খবর। আমরা যেমন প্রত্যেকটা ইয়াতে কমেন্টে মেডিসিন দেই, আজকের কমেন্টে একটু অন্যরকম। আপনারা জানেন যে বিশেষ করে আমাদের অনেক দামি উত্তম একটা মানুষ কিন্তু আমাদের ছেড়া চলে গেছে, হাদি ভাই।
জি, হাদি ভাই,
হ্যাঁ, তার স্মরণটা যেন আমরা রাখতে পারি, আমাদের দিলের মধ্যে থাকে। তার কিন্তু একটা চাহাত ছিল যে আমি যদি মরে যাই ইনসাফের মৃত্যু যেন আমার হয়। তো ইনসাফের মৃত্যু আল্লাহ তারে দিছে, বাহ্যিক সব দিক থেকে মনে হয় যে তার ইনসাফের মৃত্যু হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু তারে আমরা ইনসাফ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সে বলছিল যেন আমি মরে গেলে আমার বিচারটা যেন করা হয়, অন্তত করা হয়।
অন্তত করা হয়।
সে বিচারটার জন্য আমরা আমাদের দিক থেকে কিছুই করি নাই এখন পর্যন্ত, যা করা দরকার তা করি নাই। সে আমাদের জন্য অনেক কিছু করছে, নতুন বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য অনেক কিছু করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সে কিন্তু তার ফ্যামিলির কথা চিন্তা করে নাই। আপনারা জানেন তার প্রত্যেকটা ভিডিওতেই দেখছেন যে তার বউ, তার বাচ্চা, তাদের চিন্তা কখনো করে নাই। এখন দেশের চিন্তা করছে, মানে আমাদের চিন্তা করছে, এক কথা বলতে গেলে আমাদের চিন্তা করতেছে।
দেশের চিন্তা করছে, দেশের মানুষের চিন্তা করছে। রাইট রাইট, হ্যাঁ
মানে আমরা যে এখন একটা খোলামেলা কথা বলতে পারতেছি সেই অধিকার সে আইনা দিছে।
পাইছি।
তো তার জন্য আমরা কিছুই করতে পারি নাই।
রাইট রাইট, আচ্ছা,
হয়তোবা একটু দোয়া করছি বা আর একটু দোয়া করার চেষ্টা করব, কিন্তু যেরকম করা দরকার ছিল ওরকম করার করা হয় নাই।
হুম,
কারণ আপনারা জানেন সবারই কিন্তু এটা একটা মানে একটা সেন্সিটিভ জায়গা। হাদি ভাই মানুষটি একটা সেন্সিটিভ জায়গা সবার কাছে।
আবেগের জায়গা।
জানেন যে মানুষ বিনা স্বার্থে কিন্তু মানুষ আসছে ওনার জন্য, মানুষ জানাজা আসছে, কান্নাকাটি করছে বিনা স্বার্থে, কোনো স্বার্থে ছিল না। তো আমরা যেন ওই ঐক্যটা ঐক্যটা ধরে রাখতে পারি। তো আজকের কমেন্টে যারা এই হাদি ভাইয়ের নামটা স্মরণ করবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা মেডিসিন থাকবে। আর এইটাই কিন্তু মানে শেষ, এটাই যে কমেন্ট করলেই হবে এরকম না, সবাই ওনাকে স্মরণে রাখেন।
আচ্ছা রাখেন,
আর যে কোনো সময় রাজপথে নামা লাগলে অবশ্যই নেমে যাবেন।
নামে যাবেন। হ্যাঁ রাইট, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেক ভালো একটা মানে অফার এবং হচ্ছে যেটাকে বলে একদম ভালো একটা স্মরণের একটা কথা বললো হৃদয় ভাই। তো অবশ্যই আপনারা কিন্তু যে কোনো সময় হাদি ভাইয়ের জন্য যদি রাজপথে নামতে হয় আপনারা কিন্তু চলে আসবেন। আর ভাই তাহলে আজকে চলুন আমরা শুরু করে ভিডিও চলে যাই নাকি?
হ্যাঁ একদম আমরা অফার প্রাইজের মাছ দিয়ে শুরু করি, যেহেতু আমরা অনেক কথা বললাম শুরুতেই।
আচ্ছা ভাই, আজকে কিন্তু আপনাকে একটু অন্যরকম সুন্দর লাগতেছে, মানে দেখেন ম্যান ইন ব্ল্যাক, মানে এক কথায় হচ্ছে।
আজকে ওই যে বলা যায় শোক আর মানে দুইটা একসাথেই শোক, শোকও বলা যায়, কারণ আপনারা জানেন সে কত উত্তম একটা মানুষ ছিল। আমি আর কথা না বাড়াই বিষয়টা নিয়ে, আপনারা জানেন যেহেতু এটা আর কথা না বাড়াই আর না বলি।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই চলুন শুরু করি।
তো আমরা একটু মনস্টার ভ্যারাইটির মাছ দিয়ে একটু শুরু করি, কারণ আমরা আমরা নিজেরাও এখন আস্তে আস্তে মনস্টার হয়ে যাব।
ওকে,
কিছু করার নাই যদি হাদি ভাইয়ের বিচার না পাওয়া হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই যে মনস্টার ভ্যারাইটির যে মাছগুলো দেখতেছেন, এটা হলো এটাকে বলা হলো গ্রিন টেক্সচার।
আচ্ছা
তো এটা আসলে ইম্পোর্টেড যখন আসতো অনেক দাম ছিল, সাতশো আটশো টাকা জোড়াও আমরা বিক্রি করছি।
আচ্ছা হুম
আপনার ভিডিওতে এগুলো সাতশো টাকা আটশো টাকা জোড়া দিছি। এটা আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব হোম ব্রিডের মাছ।
এখন বাহ ভাই, আপনি একবার বলছিলেন আমারে যে এগুলো নিয়ে আপনি হচ্ছে কাজ করবেন, তার মানে হচ্ছে এটাই ফসল।
হ্যাঁ, এটা আমাদের আলহামদুলিল্লাহ হোম ব্রিডের মাছ। এটা খুব সুন্দর কালার কোয়ালিটি আসছে আর সাইজগুলো খুব সুন্দর।
হুম
যেহেতু হোম ব্রিড, এটা একটা মানে ডাবল ডিসকাউন্ট দিয়ে দিব বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাই এখন সাতশো আটশো টাকার মাছ যেহেতু বাইরে থেকে আসতো, তো এটা যদি অর্ধেকও করেন আপনি, যেহেতু আমাদের হোম ব্রিড, তাহলে চারশো টাকা জোড়া আছে, ঠিক না?
আচ্ছা এখন কত দিবেন আপনি?
এটা দিব আমরা একশো পঞ্চাশ টাকা জোড়ায়, মাত্র একশো পঞ্চাশ টাকা গ্রিন টেক্সচার জোড়া।
মাত্র একশো পঞ্চাশ টাকায় জোড়া। জোড়া এগুলা তো ভাই ওই যে খেয়ালায়, মানে হচ্ছে অন্য মাছটা খেয়াল লেবো।
হ্যাঁ, একটু হিংস্র মাছ, এটা আলাদা পালতে হবে, যারা হিংস্র মাছ পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা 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 ও ভাই জোস।
হিংস্র অনেক মাছই আছে আজকে, যেমন এখানে আছে নাইট ফিশ আছে, এটা রাতের বেলা চোখগুলো জ্বলে, অনেকটা ফলি মাছের মতো দেখতে, কিন্তু এটা রাতের বেলা চোখ জ্বলে, নাইট ফিশ নামে পরিচিত এটা।
হ্যাঁ জলে না? আচ্ছা ওয়াস্কার, ও সুন্দর কালার, সাতশো টাকা জোড়া পড়বে,
আর এখানে আছে ওয়াস্কার, এই ওয়াস্কার গুলো যারা নেবেন এগুলো সাতশো টাকা জোড়া পড়বে। আর নাইট ফিশ গুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে, নাইট ফিশ দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ। আচ্ছা
আর আজকে কিন্তু বেটার অনেক কালেকশন আছে নাইম ভাই, আর বেটার কিন্তু ওই যে সেম অফার থাকবে, আমি যেগুলো বলছিলাম যে এক পিস এক পিস ফিমেল সম্পূর্ণ ফ্রি।
আজকেও আছে না? আচ্ছা মানে ব্যাটটা মাছ ফ্রি। আচ্ছা আচ্ছা ব্যাটটা মাছ ফ্রি মানে ফিমেল ফ্রি।
হ্যাঁ, ফিমেল ফ্রি, মেল কিনলেই কিন্তু ফিমেল ফ্রি, অনেক ফিমেল আছে।
ফিমেলও তো আছে না ভাই?
এই যে ভাই দেখেন, এগুলো প্যাকেটে যা আছে সব ফ্রি, সব ফিমেল ফ্রি।
সব ফিমেল, সব কি ফিমেল?
এই যে এই পাশেও আছে নাইম ভাই, সেরকম অনেক ফিমেল আছে লোডেড, যারা বাচ্চা করতে চান তাদের জন্য কিন্তু ফিমেল আছে।
আচ্ছা
এই যে সেরকম অনেক কোয়ালিটির ফিমেল আছে, এগুলো ফিমেল কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন।
আর এই যে মেল ভিতরে দেখেন অভাব নাই, ভালো ভালো কালার কোয়ালিটির কালেকশন।
বাহ, মানে মেল গুলারে সাজায় রাখছেন ভাই এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই পাশেও আছে দেখেন,
আচ্ছা
তো একটু ভালো কোয়ালিটির। আর মাছ কিন্তু এখন কাটাবনে কোথাও কোথাও নাই।
হুম
এখন আপনারা জানেন বাংলাদেশে কোনো জিনিস নাই হয়ে গেলে কিন্তু দাম বেড়ে যায়।
রাজা।
হ্যাঁ, সবার ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমরা এগুলো আপনার ভিডিওতে দিয়েছিলাম যে তিনশো টাকা এক পিস ফিমেল ফ্রি। এখন যে যেহেতু কাটাবনে নাই, তাহলে পাঁচশো টাকা এক পিস ফিমেল ফ্রি, তাই না ভাই?
আচ্ছা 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 হ্যাঁ না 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 আচ্ছা
না, তাই না, তিনশো টাকায় এক পিস সাথে ফিমেল ফ্রি।
আচ্ছা ধন্যবাদ। মানে থাকে
ইনশাআল্লাহ যেন এই সততাটা সবার মধ্যে থাকে ভাই। ইনসাফ যেটা আমাকে বলছিল মানে আমাদের ভাই, সেই ইনসাফটা যেন আমরা রাখতে পারি সবার মধ্যেই।
রাখতে পারি, রাইট। আচ্ছা আচ্ছা এরপর
তারপর আমরা একটু গাপ্পি ফিশ গুলো দেখাই।
ওকে,
গাপ্পি ফিশ গুলো দেখেন আলহামদুলিল্লাহ কত বড় সাইজ আসছে।
বাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লেন্সগুলো।
আর এগুলো লেজ গুলো টেল গুলো দেখেন, আর একদম লোডেড, ফুল লোডেড। এই যে মাছটা মাছটা দেখেন মিনিমাম বিশ থেকে তিরিশটা বাচ্চা দিবে, অনেক বড় সাইজের মাছ।
বাহ হুম
আর মাশাআল্লাহ অ্যাক্টিভ সুস্থ মাছ। এগুলো আমাদের দুইশো টাকা দাম ছিল ভাই, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একশো টাকায় জোড়া।
হ্যাঁ, মাত্র একশো টাকা জোড়া।
বাহ একদমই মানে ফ্যান্টাসি অফার ভাই। আচ্ছা
তারপরে এই যে বেলুন মলি তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
বাহ ফিফটি পার্সেন্ট,
এগুলো এগুলো পাঁচশো টাকা জোড়া ছিল, এটা মাত্র আড়াইশো টাকা জোড়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র আড়াইশো টাকা জোড়া।
এগুলো ভালো quality A grade balloon molly বলে।
রাইট, খুবই চমৎকার কিন্তু, অনেক মোটা সুন্দর, খুব কিউট।
ভাই এই যে গোল্ডফিশ একটা সুন্দর, এটা কি জেলিফিশ?
হ্যাঁ, এটা জেলিফিশ। এটা এই যে এখানে দুইটা গোল্ডফিশ আছে, যারা আজকে সবচেয়ে বেশি সুন্দর কমেন্ট করবে, ওই যে ওইখানে নাইম ভাই, ওইখানে যে গোল্ডফিশ গুলো আছে, যারা সবচেয়ে বেশি সুন্দর কমেন্ট করবে তাদের দুইটা কমেন্ট আমরা নিব, এই দুইটা গোল্ডফিশ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 গিফট দিয়ে দিবেন ভাই। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
একটা একটা হলো এই যে জেলিওয়ালা গোল্ডফিশ, আর একটা হলো রুইকিন।
হ্যাঁ
এই যে মাছটাও সুন্দর অনেক, রুইকিন গোল্ডফিশ।
রাইট, দুটোটা মাছ কিন্তু সুন্দর ভাই, বাহ একদমই জোস।
হ্যাঁ, এই দুইটা মাছ সম্পূর্ণ ফ্রি। যার কমেন্টটা সবচেয়ে বেশি পছন্দ হবে রবিবারে আমরা এই গিফটটা দিয়ে দিব।
গিফট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রবিবারে গিফটটা দিয়ে দিব। তারপর এই পাশে কিসিং গুরামি আছে দেখেন, এই কিসিং গুরামিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো মাত্র দুশো টাকা জোড়া।
ওকে, মাত্র দুইশো টাকা জোড়া না?
হ্যাঁ, এটা ওই যে ফেভিকলের একটা অ্যাড করছিল, ফেভিকল আঠার, ওইখানে দেখছেন যেরকম লেখা থাকে, এটা কিন্তু ওরকম কিস করে, এই জন্য এটার নাম কিসিং গুরামি।
ও আচ্ছা আচ্ছা ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর একটু বড় মাছ দেখাই নাইম ভাই, কই কাপ।
আচ্ছা কই কাপ,
এগুলো জাপানিজ কই কাপ, এটা আমাদের কিন্তু খুবই ভালো কোয়ালিটির আছে। বিশেষ করে এই মাছগুলো কিন্তু আপনারা পিকচারে দেখবেন, ন্যাচারালি আমাদের দোকানে আসলে দেখতে পারবেন, রেয়ার কালেকশন।
মানে খুব পাওয়া যায় না আর কি।
হ্যাঁ, এটা এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছি। যারা আপনার এই ভিডিও থেকে আসবে এটা ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে।
ছয়শো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি চারশো টাকা জোড়া।
ভাই কি বলেন, মাত্র দুইশো টাকা পিস?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা পিস। এটা খাওয়ার মাছের দাম পড়বে মাত্র দুইশো টাকা পিস।
এত বড় মাছ দুইশো টাকা পিস। বাহ ভাই জোস কিন্তু, এগুলা খাইলে কিন্তু মুখে লেগে থাকবে।
হ্যাঁ, খাইলে মুখে লাগা থাকবে, আর খাওয়ার মাছের দামই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনার ভিউয়ার্সরা খুশি না হয়।
হ্যাঁ আচ্ছা ভাই
তারপরে এই পাশে দেখেন সাগার ফিশ আছে নাইম ভাই, এটা হলো এটা উপকারী মাছ, গ্লাসের ময়লা পরিষ্কার করে, শ্যাওলা ময়লা খেয়ে ফেলে।
সাকার ফিশ। আচ্ছা হুম একশো টাকা জোড়া না?
এগুলো একশো টাকা জোড়া। হ্যাঁ, তারপর আপস এন্ড ডাউন ক্যাটফিশ আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো দোনো দিকে সাঁতরাইতে পারে নাইম ভাই, এই জন্য এটার নাম ups and down.
আচ্ছা আচ্ছা Ups and down.
তারপরে যে দেখেন aquarium এর ইলিশ মাছ।
ও ভাই জোস তো, পুরাই চমলক্ষ মাছ।
হ্যাঁ, এটা আসলে আমার পছন্দের একটা মাছ, জোস মাছই। দেখেন বডিতে কিন্তু একটা গ্রিন শেড আছে, তারপরে যে মুখটা লাল, চোখগুলো একটা অন্যরকম সৌন্দর্য।
হ্যাঁ রাইট, ইলিশ মাছ।
এটা হলো মাসকারা বার্ফ নামে, এটার নাম মাসকারা বার্ফ। আমরা এটাকে aquarium এর ইলিশ নামে আর কি বলি।
আচ্ছা এটা কত দিবেন? আচ্ছা কত দিবেন এটা?
তো এইটা তিনশো টাকা, তিনশো টাকা জোড়া, অনলি তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, এরপর এখানে কিছু ভালো মানের এ গ্রেড বেটা ফিশ আছে।
আচ্ছা আচ্ছা এরপর ভাই কেউ ভাই এগুলা কি ডিম পেড়ে দিছে নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু যে দেখেন ডিম দিয়ে দিছে নাইম ভাই, কত বড় বড় ডিম।
বাহ এত বড় ডিম, এগুলো কি আসলে ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দিয়ে দিব নাইম ভাই, ডিম সহ এখানে রেট দেওয়া আছে, তারপর এখান থেকে ডিসকাউন্ট করে দিব।
আজকে কত দিবেন ভাই ডিম সহ?
এগুলো মাছগুলো একটু কোয়ালিটি সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা মানে কোয়ালিটি বেশি, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বেটার কোয়ালিটির, এ গ্রেড, একদম এ গ্রেডের।
আচ্ছা আচ্ছা এই গ্রেডের দেখেন আসলে ভাই প্রত্যেকটা মাছ কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন, এগুলা দেখলেই মানে পছন্দ হওয়ার মতো। এবং এগুলার সাথে কি ফ্রি দিবেন কিছু?
হ্যাঁ, অবশ্যই কিছু না কিছু ফ্রি থাকবে, আপনারা আসবেন, আসলে পরে এটার অফারটা দেখাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা এরপর
এখন আমরা দেখাবো রেড আই গোয়েনাস্টেটটা। এগুলো রেড আই গোয়েনাস্টেটটা, এগুলো যারা নেবেন, এটা আমাদের নিজস্ব হোম ব্রিডের মাছ।
আচ্ছা আচ্ছা
এগুলো নর্মালি সাড়ে তিনশো চারশো টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা
যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবে তারা কিন্তু এগুলো মাত্র একশো টাকা জোড়া নিতে পারবে, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া red eye.
এটা red eye albino red eye গোয়েনাস্টেটটা।
আচ্ছা
তারপর গ্লোডেডটা আছে, এগুলো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে মলি, এগুলো একশো টাকা জোড়া, ইয়েলো মলি, গোল্ডাস মলি যেটাকে বলে।
আচ্ছা ইয়েলো মলি। আচ্ছা
আর এখানে আছে দেখেন বেলুন মলি আছে, গাপ্পি আছে, এখান দিয়ে যাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
হুম।
Buy one get one offer থাকবে। এখন আমরা কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে চলে আসছি।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন এই যে goldfish buy one get one, একদম দেখেন আগুন আগুন।
buy one get one. ওই যে ভাই প্রত্যেকটা মাথার উপরে কিন্তু জেলি আছে,
হ্যাঁ হ্যাঁ জেলি আছে, প্রত্যেকটা মাছের মাথায় জেলি আছে। আর এটা কিন্তু ওই যে যেটা বলে হলো মধু, মধু, হ্যাঁ হ্যাঁ আগুন, মধু, রসমালাই, এগুলো একশো পঞ্চাশ টাকা বাই ওয়ান গেট ওয়ান।
মধু, হ্যাঁ আগুন, রেড কালার একদম। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে গোলফিশের একটু বড় সাইজ,
তাহলে সত্তর টাকা পিস। উরি সত্তর টাকা পিস পড়ে ভাই নাকি পঁচাত্তর?
না এটা ভাই সাতত্রিশ টাকা পিস পড়ে, সাতত্রিশ টাকা।
ও চারটা দেড়শো টাকা, বাহ, তাহলে সাতত্রিশ টাকা মাত্র পিস পড়বে।
চারটা হলো দেড়শো টাকা, চারটা দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ তারপরে যে এখানে আছে দেখেন, এগুলো হলো আড়াইশো টাকা জোড়া, এটাও এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি,
আচ্ছা, এগুলা ও আচ্ছা, জোস কিন্তু ভাই, মানে একদমই মাথা নষ্ট কালেকশন।
এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। হ্যাঁ, তারপরে যে এখানে আছে দেখেন, এগুলো কিন্তু চারশো টাকা জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
হ্যাঁ
এটাও একদম ফুল দেখেন অরেন্ডা, প্রত্যেকটা লায়ন হেড।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে এখানে আছে বিশ টাকা পিস, এগুলো প্লাটি বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস প্লাটি।
ও বিশ টাকা পিস। আচ্ছা দেখেন খুবই জমকালো কিন্তু রেড কালার।
হ্যাঁ, তারপরে এখানেও বিশ টাকা, এগুলো বিশ টাকা, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এরপর এটিও বিশ টাকা দিবেন,
গ্লো রেডটা আছে টাইগার পারপাসে মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস। আচ্ছা ওকে, বড় সাইজ
হ্যাঁ, এখানে কিছু কই কার্প আছে, কই কার্প কমেট, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, এরপর
তারপর এই পাশেও কিছু এই যে মধু দেখাই, এগুলো দেখেন একদম হ্যাঁ বড় সাইজের মধ্যে একদম টকটকা লাল, আর দেখেন রেড এন্ড হোয়াইট কোয়াকো কমেট যেটাকে বলে, খুবই সুন্দর মাছ।
ও বড় সাইজের মধু। ও তো অস্ট্রেলিয়ার মাছ লাগে ভাই, অস্ট্রেলিয়ার মাছ।
হ্যাঁ, খুবই সুন্দর মাছ, এগুলো দ্রুত আসতে হবে নাহলে শেষ হয়ে যাবে।
হুম,
এগুলো তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া পড়বে মাত্র।
তারপরে এই যে এখানে আছে angel fish, black colour angel fish, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া।
Wow, black colour, খুব চমৎকার, একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। আচ্ছা, এরপর গোড়া আশি টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে এখানে আছে গোরামি, এগুলো মাত্র আশি টাকা জোড়া।
আচ্ছা, কই কাপ?
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে দেখেন কই কার্প, মাল্টি কালার কই কার্প, এগুলো একশো টাকা জোড়া, buy one get one offer থাকবে,
ও তার মানে আপনার হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে পড়বে।
মাত্র পঁচিশ টাকা পিস এগুলো।
আচ্ছা, এরপর
তারপরে এখানে আছে দেখেন, এটা হলো পাকু, রেড বেলি পাকু, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা জোড়া।
তারপর একটু বড় সাইজের সাদা কই কাপ আছে, এগুলো জোড়া পড়বে হলো দুইশো টাকা, মাত্র দুশো টাকা।
হুম, মাত্র দুইশো টাকা।
তো মাছ মোটামুটি নাইমবে এই ছিল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর বেটা ফিশ তো শুরুতে দেখাইলাম, বেটা ফিশের অনেক কালেকশন আছে।
হুম হুম,
এর বাইরেও আমাদের সবে কিন্তু aquarium আছে, প্লাস একুরিয়ামের খাবার, মেডিসিন। আচ্ছা, যেহেতু মেডিসিন কথা বললাম, আমরা কিন্তু শুরুতেই বলছিলাম যে একটা মেডিসিন সম্পূর্ণ ফ্রিতে দিব।
আচ্ছা
এরকম চারটা কোয়ালিটির মেডিসিন আছে, যার যেটা ভালো লাগে একটা মেডিসিন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, শুধু আমাদের কমেন্ট করতে হবে।
ওকে, হুম, আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এরকম চারটা কোয়ালিটির মেডিসিন হয়, যার যেটা ভালো লাগে বা যার যেটা প্রয়োজন যে কোনো একটা মেডিসিন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, যারাই কমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তারপরে যে একুরিয়ামের খাবার, মেডিসিন, সব অক্সিজেন মেশিন, ফিল্টার, সব ধরনের জিনিস আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা এগুলো নিয়েও ভিডিও করব।
হুম,
সময় স্বল্পতার কারণে হয়তো বা ভিডিও করা হয় না বা একটু ব্যস্ততার কারণে, সেটা নিয়েও ইনশাল্লাহ আমরা ভিডিও দিব।
আচ্ছা, হুম
তার বাইরেও আমাদের কিন্তু অনেক একুরিয়ামের কালেকশন আছে, দেখেন এই যে নয় বাই আঠারো ট্রে সহ, এগুলো কিন্তু নয়শো টাকা, ভিতরে সেভেন কালার লাইট আছে, কালার চেঞ্জ হয়।
হুম, আচ্ছা,
তারপরে এখানে আছে সাড়ে তিন ফিট, এটা নিতে পারবেন আপনারা হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ, ডেকোরেশনও খুব গর্জিয়াস করে করা হয়েছে দেখেন।
এটা সাত হাজার টাকা। রাইট, খুবই চমৎকার করছেন তো ভাই।
হ্যাঁ, তারপরে এবার সাড়ে তিন ফিটের আরেকটা ভেরিয়েন্ট আছে একটু মোটা গ্লাসের, এটা হলো আট হাজার টাকা, এটা টেন এম এম গ্লাস,
ওয়াও, এটা তো আবার কাঠটাও অনেক মজবুত।
কাঠটাও মজবুত। আর এটা কালার কিন্তু করে দিব, এটাগুলোর সাথে কিন্তু অনেক গিফটও আছে যারা আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন কিছু চাইনিজ কোয়ালিটির জিনিস আছে। এই যে এটা হলো চায়না অরিজিনাল, এটা কিন্তু চায়না কোয়ালিটি করা হয়েছে আমাদের লোকালের মধ্যে।
আচ্ছা
তো এটা হলো বারোশো টাকা, এটার এক সাইজ বড় হয় এরকম সাইজ, ওটার প্রাইস পড়ে পনেরোশো।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আর এই যে এখন এখন যেটা আছে এটা হলো নয়শো।
নয়শো
হ্যাঁ, এখানে চাইনিজ আছে, এটা পড়ে হলো আটত্রিশশো। এটার ভিতরে লাইটিং, অটো ফিল্টারিং সব সহ।
আটত্রিশশো। আচ্ছা আচ্ছা সব সহ
আর একদম সর্বনিম্ন aquarium কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা ঘর সাজাতে পারবেন।
মাত্র দুশো পঞ্চাশ টাকা aquarium. আচ্ছা আচ্ছা মাত্র দুশো পঞ্চাশ।
তারপরে যে দেখেন কত সুন্দর একটা aquarium ছোটর মধ্যে, নিচে একটা মিলরের সিস্টেমও করা হয়েছে।
ওকে আচ্ছা
তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি ছাব্বিশশো টাকা হলে, ছাব্বিশশো টাকা রাইট।
মাত্র ছাব্বিশশো টাকায়। আচ্ছা আচ্ছা মাত্র ছাব্বিশশো টাকা পড়বে।
তারপরে এই পাশে দুই ফিট বাই এক ফিট আছে কাঠের মধ্যে।
আচ্ছা কাঠের মধ্যে না,
তো এই দুই ফিট বাই এক ফিট aquarium টা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা পড়বে।
এখানে দেড় ফিট এক ফিট আছে, এগুলো ষোলোশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র ষোলোশো টাকা পড়বে।
তারপরে এই পাশে তিন ফিটের মধ্যে আছে, এটা পাঁচ হাজার দুইশো টাকা পড়বে।
পাঁচ হাজার দুইশো পড়বে ভাই, বড় সাইজের তিন ফিট।
হ্যাঁ, তারপরে এখানে আছে দুই ফিটের মধ্যে ফর্মিকার, তো এইটার প্রাইস পড়বে হলো অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ফর্মিকারা মাত্র তিন হাজার।
তারপর বিভিন্ন কোয়ালিটির ঝাড়ও আছে, এগুলো আমাদের সাথে আসলে আপনারা দেখা বিভিন্ন রেটের আছে, তো এখানে নিতে পারবেন।
আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আড়াই ফিটের একটা aquarium আছে, তো এইটার প্রাইস পড়বে হলো চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা কত পড়বে? চার হাজার টাকা।
আর ছোট সাইজের আরো কিছু aquarium আছে, এগুলো প্রাইস পড়বে চারশো টাকা।
আচ্ছা
এখানে নয় বাই আঠারো আছে, এগুলো প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপর বিভিন্ন কোয়ালিটির গাছ, তারপরে আরো অন্য কোয়ালিটির aquarium আমাদের কাছে হয়।
আচ্ছা ওকে ওকে
তারপরে এই যে এই পাশে দেখেন একটা aquarium আড়াই ফিটের মধ্যে,
বানাইতেছেন ভাই, মানে রেডি হইতাছে।
হ্যাঁ এটা রেডি হয়ে গেছে মোটামুটি। এটা প্রাইস পড়বে হলো তিন হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ।
তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আসতে হবে কোথায় ভাই?
আসতে হবে আর রহমান aquarium সেন্টার একশো ছত্রিশ নম্বর দোকানে। এটা কিন্তু আপনারা হোম কেয়ার হসপিটালের অপোজিটে, এই যে এই পাশে।
আচ্ছা হুম
আর এটা আমাদের ঢাকার শাখা, আর একটা হলো নারায়ণগঞ্জের শাখা আছে। যারা নারায়ণগঞ্জ বা কুমিল্লা বা নরসিংদী থেকে আসতে চাইতেছেন তারা নারায়ণগঞ্জ শাখা যেতে পারেন, ওইখানেও কিন্তু এরকম সব ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে, সেম অফারই থাকবে ইনশাল্লাহ।
অফার থাকবে তো ভাই? অফার? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ওটা নিয়ে অবশ্যই নাইম ভাই খুব দ্রুত একটা ভিডিও দিবে।
আচ্ছা
সেইটা হলো আমাদের ঢাকায়, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আর রহমান aquarium সেন্টারে চলে আসবেন, এটা আমাদের প্রধান শাখা। আর সেকেন্ড ব্রাঞ্চ কিন্তু অবশ্যই নারায়ণগঞ্জ।
আচ্ছা
তো আমরা ইনশাল্লাহ এরকম বিনোদনমূলক ভিডিও সবসময় করার চেষ্টা করি বা অফারমূলক ভিডিও। সেরকম ভিডিও দেখতে হলে অবশ্যই নাইমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু আপনারা নিয়মিত ভিডিও পাবেন না। অনেকে দেরি করে আসেন, এক মাস পরে এসে বলেন অফার দিতে থাকে না তখন আমাদের।
আচ্ছা।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।